নরেন্দ্র মোদীর সঙ্গে হোয়াটসঅ্যাপে কথা বলতে চান? নমোর সঙ্গে চ্যাট করতে চান? দেখা করে অভাব অভিযোগ জানাতে চান? এবার আপনার সমস্ত ইচ্ছে পূরণ হবে। এখন থেকে খুব সহজেই মোদির সঙ্গে আলাপ করতে পারবেন। প্রকাশ্যে এলো মোদির সঙ্গে যোগাযোগের নাম, ঠিকানা, ফোন নাম্বার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এমন একজন মানুষ যাকে নিয়ে আম জনতার মধ্যে কৌতূহলের অন্ত নেই। স্বাধীনতার পর থেকে ভারতের যে কজন প্রধানমন্ত্রী হয়েছেন, তাদের সবার মধ্য থেকে সবথেকে বেশি চর্চিত হলেন নরেন্দ্র মোদী। বিশ্বের তাবড় তাবড় নেতা মন্ত্রীরাও মোদীকে সমীহ করেই চলেন। এমন মহান মানুষটিকে একটিবার দেখার সুযোগ কে না চাইবে বলুন? ভারতীয় আম আদমিদের কাছে মোদী অত্যন্ত আকর্ষণীয় একজন ব্যক্তিত্ব। সাধারণ মানুষেরও ইচ্ছা করে এই মানুষটির সঙ্গে একবার দেখা করার। তবে এবার সাধারণ মানুষের এই ইচ্ছেটি খুব সহজেই পূরণ হবে। অর্থাৎ সাধারণ মানুষ চাইলেই ভারত সরকার নরেন্দ্র মোদীর সঙ্গে খুব সহজেই সাক্ষাৎ করতে পারবেন। সাধারণ মানুষ নিজেদের মনের কথা, সমস্ত অভাব অভিযোগের কথা ইচ্ছে করলে দেশনায়ক নরেন্দ্র মোদীর কানে পৌঁছে দিতে পারবেন। ভারতের সাধারণ নাগরিক ও নরেন্দ্র মোদীর মধ্যে যাতে যোগসূত্র তৈরি হয়, তার জন্য জবরদস্ত ব্যবস্থা করেছে। আর এই ব্যবস্থাটি প্রধানমন্ত্রীর ব্যক্তিগত উদ্যোগে তরফেই করা হয়েছে। তাদের তরফে জানানো হয়েছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে যোগাযোগের জন্য চারটি পদ্ধতি রয়েছে। প্রথম পদ্ধতি হলো, আপনারা চাইলেই আপনাদের অভিযোগ কিংবা মনের কথা নরেন্দ্র মোদীকে চিঠিতে লিখে জানাতে পারবেন। এক্ষেত্রে চিঠি লেখার ঠিকানা হলো প্রধানমন্ত্রীর দপ্তর, সাউথ ব্লক, রাইসিনা হিলস, নয়াদিল্লি 110011। আর দ্বিতীয় পদ্ধতিটি হলো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্য তৈরি বিশেষ ওয়েবসাইটে গিয়ে মনের কথা ফোনে বলা। এই পদ্ধতিটি অবলম্বন করতে হলে আপনাকে সবার প্রথমে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ওয়েবসাইটটিতে যেতে হবে। ওয়েবসাইটটির নাম স্ক্রিনে দেখানো হচ্ছে www.pmindia.gov.in। এখানে গিয়ে প্রধানমন্ত্রীর সঙ্গে মত বিনিময় বা Interact with Honourable Prime Minister নামের একটি মেনু দেখতে পাবেন। এই মেনুতে প্রবেশ করলেই আপনার মনের কথা লেখার একটা জায়গা পাবেন। সেখানে গিয়ে আপনার যা যা লিখতে ইচ্ছে করবে তা লিখে জমা করে দিন। আপনার মনের কথা পৌঁছে যাবে প্রধানমন্ত্রীর কার্যালয়ে। মোদির সঙ্গে যোগাযোগের তৃতীয় পদ্ধতিটি হলো ফ্যাক্স। এক্ষেত্রে নাম্বারটি হলো 01123016857। সবার শেষ অর্থাৎ চতুর্থ পদ্ধতিটি হলো টেলিফোন নাম্বার। টেলিফোন নাম্বারটি হলো 01123386447। এই চার পদ্ধতি অনুসরণ করে আপনি কিংবা আপনারা খুব সহজেই দেশনায়ক প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সহজেই যোগাযোগ করতে পারবেন।